আমার বেলায় দেবে কিনা?
বউ একটা আছে, যাক ভাগ্যে তো আছে।
বউ একটা আছে, বাহ ওয়ান্ডারফুল।
তাই
আর কি আছে? হে গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। Pinki S Official তোমাদের একবার welcome জানিয়ে দিলাম। তো এই ফার্স্ট সকালবেলা গিয়েছিলাম গিয়েছিলাম না অ্যাকচুয়ালি সকালবেলা স্নান টান কমপ্লিট করে চলে এসেছি মামার বাড়িতে। ভাই গেছিলো আনতে, ভাইয়ের সঙ্গেই আসলাম। তার সঙ্গে হচ্ছে কচুরি বাজারে গিয়েছিলাম, ডিম কষা আর পরোটা নিয়ে আসলাম। আর এরা তো অলরেডি এসে বসে আছে। কেন বাসা বাড়ি ফিরবে কেন? এতটা ইজি নাকি? খুললাম, খোলো। অবস্থা দেখো কার্টুন। আমার বাপের কি? আমার বাপ কি আর তোমার বাপ? মারলে ফাটান। কচুরি ডিম কষা তাড়াতাড়ি আসো, জলদি আসো। এ বললে ভালো হতো যে প্লেট দাওনি কেন? প্লেটও দিয়ে দাও, প্লেট দিয়ে দিন।
তোমার কি হচ্ছে?
তরকারি,
কি তরকারি?
পরোটা তরকারি। ভাত খেয়েছো? কি রান্না করতে গেছে?
আমি জানি না,
কি খেয়েছো সকালে?
পান্তা খেয়েছি,
তা মাছ ধরবে না
কিন্তু আমি ধরতে পারবো
কেন? তুমি তো বললে হ্যাঁ ধরবো, আমরা সবাই লাভবো।
না।
না আমি মাছ কুড়োবো।
কিছু ভাবছ না, ভুল করে আর বলে দিয়েছি, আর সেই খেয়েছি, ও
রান্না খায়
হেভি খেতে ডিম গেট লাগে।
ওই প্লেটটা কম আছে। এই পান্তা খাওয়া, আলু দিয়ে পান্তা খেয়ে আলু দিয়ে
তাহলে কি করবো?
নাও নাও নেই এলে না থাকে চিনি দিয়ে খাই।
এই লে তো
চিনিতে তো আমি তো গিলতে পারিনি, কাল নিয়ে লাস্টে নষ্ট করে দিচ্ছে।
গরম
সেই লেভেলের বড়।
লে আন্ডা ফান্ডা খোল,
দেখ, পাখি চলে আয়।
এটা কিছু একটা দেয়, কিছু একটা পাতা দেয়।
হেভি টেস্ট,
আরে ইয়ে দেয় আজি না মাটার দেয় ওই জন্য।
ভাই তেল তেল হয়ে যাচ্ছে তো।
এ পুরো একদম কি বলবো ডায়েট ফুল খাবার এটা।
তুই নাকি খাইনি, আজকের এই খাচ্ছি কেন? ব্যাপারটা কি?
আমি তো প্রায় দিন খাচ্ছি, খেয়ে খেয়ে পয়সা শেষ হয়ে গেল।
পয়সা শেষ হয়ে গেল।
ভিডিও চলছে এখনো?
হুম,
এই ডিমটা দুপুরবেলা খেতে হয় তোর গাড়ি।
সেই লেভেল।
আরে সেদিন কিনেছি এই রবিবারে, আমি আর বাবুসোনা গেছি, দুশো পরোটা দু পিস ডিম কিনে নিয়ে গেছি। এই আর এই আমরা খেয়েছি, খাই না, আমরা সকালে খেয়েছিলাম সাতটার দিকে, রাত আটটা দশটার দিকে নিয়েছি, নিয়ে আর দিতে যাচ্ছি।
কোথায় দেখি
ও আর গিয়ে ফোন করে দেখি না, বলে আমি বাড়ি নেই। বলি তাহলে এটা এগুলো কী হবে? বলে চ না আমরা রয়েছি তো দেখলে।
ও কিনেছিলি?
হ্যাঁ
আরে কোথায় ছিল?
ওয়াও, লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স অসাম ছিল।
এই পড়েছে ফার্স্টে।
লাইফের ফার্স্ট টাইম ওই জালে হাত দিল, কিন্তু গোল হয়েই পড়েছে।
যাক এত মাছ উঠবে তারপর তো মান সম্মানটা থাকবে।
মান সম্মান যদি না রাখতে পারে তাহলে গন্ডগোল হয়ে যাবে।
এখান থেকে ফেল একটা বড় সড়ো কাতলা ফাতলা তুললাম, উঠে নিয়ে
হ্যাঁ, এক এক খেপেই যেন হয়ে যায়, তাহলে আর কোনো হেডেকই থাকবে না।
ঝামেলা হয়ে যায়।
এই আসতে ভাই, পড়িস নি। ওয়া ওয়া, মানে মানে প্রফেশনাল মাছ কিলার।
মাছ কিলার, মাছ কিলার, নাইস শট। না ভালো বলেছিস, প্রফেশনাল মাছ কিলার, মাছ কিলার। হ্যাঁ ভাই আমি
এ রাম রাম,
পাঁচ কাদা মান সম্মান চলে গেলে অফ কর, অফ কর।
ব্যাগে দাও। এই ওই ছুড়িস না। অবশ্যই না না ছাড়েনি।
বাজি লড়বে
এই ধরেছি, এই দেখ, ওয়া ওয়া ওয়া,
এই লাইভের ফার্স্ট মাছ চলে গেছে।
ই রাম রাম,
তোমার এখানেই তোমার আসতে হলো। ধর তুলছি
দুধ
হাতে পালিয়েছে, আর একটা পালিয়েছে।
না, হাতে তো রয়েছে, আমি জানি না।
ও যেটা ধরেছে সেটা
দাঁড়া সেটা যাবে,
তা ধরছি, এটা তোলা,
আছে,
আমার তুলতে হবে।
এটা তোলা, মাথাটা ধরো, ফেলো নি জানো, কষ্ট করে ধরছি।
কষ্ট করে ধরেছে, ছেড়ে নি যেন। ওরে ডিগ্রি বাবুরে, তোর মুখে টয়লেট করে দিল।
দাঁড়া চাপ এখন আছে,
ঠিক আছে আমি রয়েছি, এই রয়েছে নাকি?
হাতটা উঁচু করো কিরম পারো দেখি।
না না তেলা। মাথাটা ধরো, মাথাটা ধরো, মাথাটা ধরো ভালো করে।
সেই লেভেলে। দাঁড়া, সেই লেভেলে
সেই লেভেলের মাছ।
ব্যাগ দে, ব্যাগ। এই খেলবে না, আমি ধরেছি ভাই, খেলবে না। এটা কি মাছ নাকি রে?
তুই মাছ ধরতে না, তুই এটা ধর। ওয়া ওয়া,
এ শালা গোলা উঠে এক নম্বর, তোলা উঠে এক নম্বর। কত কষ্ট করে আমি ধরেছি।
এ তোমরা দৌড়াই ভুলে হয়েছে আমার, আমার হাত থেকে গেলে তো আমি দুঃখটা একটু জানাতে পারছি না, আমার হাত থেকে দিচ্ছে।
তা তুই যে ওই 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 ইয়ে ব্যাগটা তুই ব্যাগটা ব্যাগটা আমার দে,
এ তোমার ব্যাগ আমি ধরবো না, ফেলা দিনি। আর দেখা মাছ ফেলে দিচ্ছে, বড় ছিল সব থেকে।
সেই লেভেলে, সেই লেভেলে।
আমার ফিস কাটলেটটা হতো।
আরে খাঙ্গি চলে ধরে খানা বল, ধরে।
তোর আমার দোষ, আমি তো ধরেছি
ধরে খাবো কেন তোরা?
তোমার দোষ না, কিরকম করে চলেছে তুমি?
তোর ব্যাগ,
নে মারপিট কর তোরা দুজন
তোর ব্যাগে দিলাম তো।
এই এই ও কি ও কি
দিতে পারলি কি?
পালাই নো, ভিতরেই রয়েছে, বেরোতে পারিনি কেউ।
আরে ভাই উঁচু করবো,
ধর ধরে ধরতে পারো ঠিকঠাক, তাহলে উঠতে পারো, ঠিক আছে?
আস্তে আস্তে ধরে।
তো রয়েছে আটকে সেই লেভেল। ও মুখটা দেখ, এখান থেকে বেরিয়ে যাচ্ছে।
ওই দেখ বাবু ভালো মাছ ধরেছে একটা ব্লাড।
এবার এবার আমার এবার
এ বাবু তোর ব্যাগটা নিয়ে আয় এখানে, না করতে যাবে।
মাছটা দেখে আমার পায়ের ধারে খেলিয়ে
হ্যাঁ
ওয়াও ওয়াও ওয়াও,
আরে লাফা।
হে এই জাল তো কেটে ছিঁড়ে যাবে মনে হয়। বাহ, গুড প্ল্যান। এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ, নালে কিন্তু এটাও চলে চলে যেত।
রিস্ক লওয়া যাবে না এখন, রিস্ক লওয়া যাবে না, রিস্ক লওয়া যাবে না।
আরে আগাবি তো। আচ্ছা
ষোলো মিশন আছিস তো?
উ শালা, এ কত ধরেছিস ভাই?
ক্যামেরা ক্যামেরা, ডিঙ্গা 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 ডিঙ্গা।
লুঙ্গি ডান্স কর।
এবার দাদু এগুলো বসে বসে কাটবে। ডিঙ্গা ডিঙ্গা।
এক কিলোর উপর হবে না আমার।
আমি
কোরবানি দেখা খুব ভালো।
আর কি আছে? সকালবেলা উঠেই মানে হাত দেখাতে হবে, আমার হাতটাও দেখাবো। আমার বেলায় দেবে কিনা।
বউ একটা আছে।
বউ একটা আছে, বাহ ওয়ান্ডারফুল।
যাক ভাগ্যে তো আছে তাই।
আর কি আছে? আর কি আছে? হ্যাঁ,
না আর কিছু নেই, আর কিছু নেই,
আয় উন্নতিটা দেখো,
আয় উন্নতি।
ভালো আছে।
জীবনে কিছু করতে পারবে। হ্যাঁ হ্যাঁ
কোরবানি রেখা ভালো, এইটা
হ্যাঁ হ্যাঁ
আউ এইটা
হ্যাঁ হ্যাঁ। তারপর
কোরবানি রেখা আউ ভালো।
আর
চন্দ্রানী,
সেটা কি?
তোর কি নতুন স্টাইল কিছু বেরোচ্ছে নাকি?
সেটা কি?
চন্দ্রানী জানিস?
না,
এটা চন্দ্রানী।
হুম,
হ্যাঁ, কি কোনো মেয়ের নাম নাকি?
সেটা কি
সব ভালো।
ভার কি আছে সেটা বল, আমি কিছু করতে পারবো না।
তুই বাসনটা তো মাছ দিতে পারবি, তাহলেই হবে।
এই কে আমার হাত বলে দিল, আর কিছু বলবে না, বলে সব ভালো বলেছে। তোলো উকুড়া বিদায়, মামা গাছে উঠছে। কোন পেপার? ওটা পেকে গেছে?
ফেটে গেছে রে। এটা খাবো।
এ পারতে বারণ করো। ব্যাগ দিলাম আমি দিদিমা, দিদিমাকে ব্যাগ দেয় দে ওদিকে।
ব্যাগটা ওদের ধরা হবে।
এই ধোয়াটা কাটতো,
রাখো, পরে কাটছি।
ফেটে গেছে।
তা রেখে দাও না, সকালবেলা আম খাওয়ার কি আছে? বলে কাট, আম কাটতে বলছে।
আরে আর না দিয়ে বারণ কর।
আরে বারণ কর, হ্যাঁ লাগবে।
হুম।
হুম, পেড়ার যাকে দিয়ে দাও।
হুম।
আমার ভাই হচ্ছে মানে দরজার সামনেই হচ্ছে পুকুর বানিয়ে ফেলেছে, তার জন্য যে দু গামলা পুকুরের জল তুলে নিয়ে এসে ওই যে একটা আইস ভাসছে, একটা আইসটা গলে গেছে, এখানটাই বসে বসে স্নান করবে, তারপর এটাকে ধুয়ে পুরো জল করে বেরিয়ে করে দেবে।
হ্যালো গাইস, পিঙ্কিস অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমার পিঙ্কিস অফিসিয়ালের খুদ মালিক, চ্যানেলের মালিক লেবে গেছে এখন মাছ ধরতে। জানি না মান সম্মানটা রাখতে পারবে কিনা চ্যানেলে, ঠিক আছে কোনো ব্যাপার না, যাই হোক লেবেছে খুব কষ্টেতে। বলছিলাম লুঙ্গি পরে লাভ দিয়ে পড়েছে নাইটি পরে, কোনো সমস্যা নেই, মাছ এরা আজকে ধরেই উঠবে। দেখা যাক কি করে।
ওই জালে পড়েছে।
পড়েছে পড়েছে, সাদা মতন দেখা যাচ্ছে, ধর রূপসাদা পড়েছে, ধর ধরেছে ধরেছে। এই ব্যাগ দিদিমার কাছে এসে, এই রূপসাদা পড়েছে রে। দিদি লুঙ্গি খুলে মাছ ধর আজকে।
এই তো ওই তো ওই তো হয়েছে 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 হয়েছে। চলো গাইস এই পর্যন্ত থাক, মাছটা ধরে উঠুক, তারপরে ফের দেখা হচ্ছে।
পুকুর থেকে এইমাত্র হচ্ছে উঠে আসলাম, এই জলে এখন স্নান করবো। ভাই জল তুলে রেখেছে। আর আজকে মাছের সাইজগুলো দেখো বন্ধুরা, কত বড় বড় মাছ ধরেছি পুকুর থেকে। আজকে আমি আমার দাদু আর দিদিমা মিলে নেমেছিলাম, আর সেদিনকে তোমাদের দুই মানে আমার ভাই আর তোমাদের দাদু ভাই নেমেছিল। আজকে আমরা কত বড় বড় মাছ ধরেছি, তার সঙ্গে একটা রূপচাঁদ মাছ কাটছে অলরেডি। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? টাটা।